দাদা তোমাকেই বলতেছি, চিকেন নেকের কথা ভুলে যাবা না। এটা আমার হুঁশিয়ারি না, এটা হচ্ছে সমন্বয়ক হাসনাতের হুঁশিয়ারি।
আপনারা চিকেন নেকের কথা ভুলে যাবেন না।
আমরা এই জেনারেশনকে খুব সুন্দর করে বোঝাবো চিকেন নেকটা কি, বুঝতে পারছো? খুব সুন্দর করে বোঝাবো। যে কোনো কাজ করতে হইলে তুমি যদি আজকে বাংলাদেশে ক্ষতি করো, কালকে তোমার সাথে ঘটবে এটা, এটা ভুলে যাবা না। পানি ছাড়তেছো, এই পানি তোমার কাল হয়ে দাঁড়াইতে পারে, এটা ভুলে যাবা না। সীমান্তে গুলি করছো, কালকে তোমার বুকে গুলি চলবে না, এটা ভুলে যাবা না। এটা আমার কথা না, এটা সমন্বয়ক হাসনাতের কথা। এখন চিকেন নেকের কথা বলি। চিকেন নেক কি? এখন আপনারা ভাবতে পারেন চিকেন নেক কি, গেলেও বা কি ইন্ডিয়ার কি আসা যাবে, সেভেন সিস্টারই যাবে। নো, সেভেন সিস্টার গেলে ইন্ডিয়া ইন্ডিয়া থাকবে না, ইন্ডিয়া সাতাশ খণ্ড হবে। ইন্ডিয়ার উচিত আমাদের সাথে ভালো ব্যবহার করা, কারণ আমরা ইন্ডিয়াকে সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে আসতেছি। তো আমাদের ফেনী নদীর পানি নিছো এতদিন, সে পানির শোধ দিতেছো? হুম, এই ফেনী নদীর পানির জন্যই আমার ভাই ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধ করার প্রথম শহীদ আবরার ফাহাদ মারা যায়। মনে আছে আপনাদের? ছাত্রলীগের গুন্ডা বাহিনী বুয়েটে মেরে ফেলে আবরার ফাহাদ ভাইকে। এই ফেনী নদীর পানি নিয়ে কথা বলছিল। বাংলাদেশের মানুষ ইলিশ বেশি টাকায় দিয়ে কিনে খায়, তোমাকে সেই সুযোগ সুবিধা দিয়ে আসছে। তোমাদের ইন্ডিয়াতে ইলিশের দাম কম, বাংলাদেশে ইলিশের দাম বেশি, কিন্তু আমাদের দেশ থেকে ইলিশটা তোমাদের দেশে যায়। তোমাদের এত সুযোগ সুবিধা দিচ্ছি, তোমাদের কি একটু চিন্তা করা উচিত ছিল না যে আমরা বাংলাদেশের জনগণের বিরুদ্ধে কেন যাব? তোমরা যে ফারাক্কা বাঁধ করছো, ওইখানে বাঁধ আমরা আর একটা করবো, ওইটা কিন্তু বেশি অ্যামাউন্ট লাগবে না, ভুলে যাবা না। বাংলাদেশ ওর থেকে বড় বড় অনেক প্রজেক্ট করছে, ওইটার খরচ কত? মাত্র আট হাজার থেকে নয় হাজার কোটি টাকা। ওর থেকে অনেক বড় বড় প্রজেক্ট বাংলাদেশ করছে। বাংলাদেশে যে প্রবাসীরা আছে না, বেশি না, অর্ধেক প্রবাসী যদি এটাতে কন্ট্রিবিউট করে, ওরকম ফারাক্কা বাঁধ আমরা দুইটা করতে পারবো। ভুলে যাবা না, বর্তমান বাংলাদেশের জনগণ বাংলাদেশকে ভালোবাসে, এটা হাসিনার বাংলাদেশ না। ফারাক্কা বাঁধই শুধু করব না, ওইখানে তোমাদের সব থেকে যে চিকেন নেকের জন্য সব থেকে যে হুমকি চায়না, চায়নাকে দিয়ে করাবো, বুঝতে পারছো? এখন আপনারা বলতে পারেন চায়না, চায়নাকে দিয়ে করাইলে কি হবে? আপনারা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে গেছেন, ওইখানে রাশিয়ান একটা সিটি গড়ে তুলছে, রাশিয়ান সিটি আছে ওইখানে। কেন? কারণ রাশিয়ানরা ওই প্রজেক্টটা করছে।
এখন আমরা যে চায়নাকে দিয়ে যদি ওইখানে একটা প্রজেক্ট করাই, ওইখানে চাইনিজ শহর গড়ে উঠবে, আর এটা ইন্ডিয়ার চিকেন নেকের জন্য অনেক হুমকি হয়ে দাঁড়াবে। হুম, ইন্ডিয়ার টুনটুনিতে এভাবে দিনভর টোকা দিবে চায়না, কারণ সেভেন সিস্টার হাতছাড়া হয়ে গেলে পুরা ইন্ডিয়া, ওই যে ওরা বলতেছে না যে মানে সব মানে অখণ্ডিত ভারত এক করবে, হ্যাঁ বলছে না, পুরা ভাব ভারতই খণ্ড খণ্ড হয়ে যাবে। অনেক বাড়াবাড়ি করছো দাদা, অনেক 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 জুলুম অত্যাচার করে ফেলছো। আর না, তোমরা মনে করছো এই সব ঘটাইয়া বাংলাদেশে আবার ইন্ডিয়াকে নিয়ে আসবা, মানে হাসিনাকে নিয়ে আসবা? তোমার এই কি বলবো, তোমার এই সবের কার্যকলাপ দেখা, হ্যাঁ, এই যে আওয়ামী লীগের লোকজনই তোমার ইন্ডিয়ারে গালি দিচ্ছে, তারাই পোস্ট করতেছে ইন্ডিয়া কখনো বন্ধু ছিল না বাংলাদেশের, ইন্ডিয়া বন্ধু ছিল হাসিনার। তোর হাসিনার তো দিয়ে দিছি ভাই, আমাদের দেশের প্রতি তোরা কি কেন, সমস্যা কি? হ্যাঁ, সমস্যা কি? অনেক জ্বালাইছো তো দান না। তোমরা ওই কথা উঠলে পেঁয়াজ দেবা না, ভুলে যাবা না, পেঁয়াজ আমরা কিনে খাই, আমরা ফ্রি নেই না। আমরা পেঁয়াজটা কিনে আনি তোমার এখান থেকে, আমরা ফ্রি খাই না, কিন্তু ফ্রি নেই না। তোমরা ফ্রি নাও অনেক কিছু, এটা ভুলে যাবা না। তোমরা বাংলাদেশ থেকে অনেক কিছুই ফ্রি নাও, বাংলাদেশ ফ্রি কিছু তোমাদের কাছ থেকে নেয় না, এটা ভুলে যাবা না। তোমরা আমাদের পোর্ট ইউজ করো, তোমরা আমাদের নদীর পানি নাও, সব কিছুই করো, আমাদের দেশের ভিতরে ট্রানজিট নিবা, হ্যাঁ, সব সুযোগ সুবিধা দিচ্ছি, বিনিময়ে আমাদের তোমরা দিনভর মারবা? নো, এটা তো হবে না। নো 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 নো, অনেক হয়েছে আর না। এই জেনারেশনকে যদি সেভেন সিস্টার সম্বন্ধে ধারণা দিয়ে দেই, হুম, সেভেন সিস্টার সেভেন সিস্টার থাকবে না। ওই যে যা তোমার যে চিকেন নেক আছে না, তোমার টুনটুনি, ওই টুনটুনি টুনটুনি থাকবে না। এই জেনারেশন টুনটুনিতে এইভাবে দিনভর করবে। তো এই জন্য বলতেছি, হাসিনার জন্য বাংলাদেশের জনগণের বিরুদ্ধে অবস্থান নিও না, যেটা ইন্ডিয়ার জন্য কখনোই ভালো হবে না।